আচ্ছা, মহারাজ গাড়িতে বসে গেম খেলছে, দেখাচ্ছি মজা। হুম।
ম্যাডাম,
ইয়েস,
কালকের ওই ব্যাপারটার জন্য রিয়েলি সরি।
কোন ব্যাপারটা?
ওই যে মানে দোষটা কিন্তু একেবারেই আমার নয়। আপনাদের ম্যানেজার ভৃগু, উনি এমনভাবে বললেন যে
Excuse me, excuse me, if you don't mind, তুমি কে বলো তো?
দীপ, আপনাদের নতুন driver.
Driver? My goodness, driver, চাকর, রাঁধুনি, হাতা খুন্তি কড়াই, এত খারাপ সময় এলো এসব নিয়ে ভাববো? হোয়াটএভার।
ড্রাইভার, রাঁধুনি, মালি, হাতা খুন্তি, কড়াই, এসব আপনার কাছে এক জিনিস?
অফকোর্স, আমার কাছে তো তাই। যাই হোক, এই নাও একটা ছবি তোলো, একটা ছবি তোলো।
হ্যাঁ,
ধরো আমার এই সুন্দর নখগুলোর একটা ছবি তোলো।
ওকে।
নাইস, thank you. যাও নিজের কাজে যাও, চাপ নিও না।